ফুটন্ত গরম পানিতে মাছ ছেড়ে দিয়ে দেখুন এক অসম্ভব মজাদার রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি মাছের কাবাব তৈরি করে দেখাবো। এর জন্য আমি প্রথমে পানিটা গরম করে নিয়ে নিলাম, তারপরে একটা তেলাপিয়া মাছ দিয়ে দিলাম মাঝারি সাইজের, এবং দিয়ে দিলাম কয়েক টুকরো লেবু। দিয়ে মাছটিকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিলাম। আমার মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে মাছের থেকে মাছের বড় কাটার অংশটা আলাদা করে নিব। কাটার অংশ আলাদা হয়ে গেলে আমি কাঁটাটা ফেলে দিলাম এবং কাঁটাটা ফেলে দেওয়ার পরে ছোট ছোট যে কাঁটাগুলো থাকে ওইগুলো আমি ভালোভাবে বেছে নিচ্ছি। বাছা হয়ে গেলে আমি এখন একটা বড় সাইজের আলু ভালোভাবে গ্রেট করে দিব। সবটুকু আলু আমি গ্রেট করে দিলাম। এখন আমি এর মাঝে অ্যাড করব পেঁয়াজের বেরেস্তা। আমি হাফ কাপ মতো পেঁয়াজের বেরেস্তা দিলাম, 3 টুকরা মতো মরিচ কুচি এবং অল্প ধনিয়া পাতা। এগুলো দিয়ে আমি এখন অ্যাড করছি হলুদ, শুকনা মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, এবং অ্যাড করছি রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে যায়। এখন আমি অ্যাড করব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি হাফ ফালি মতো লেবু এখন অ্যাড করব। আর লেবু দিলে মাছের যে আষ্টে গন্ধ ওইটা চলে যায়। দিয়ে আমি ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখন হাতে সামান্য তেল দিয়ে আমি কাবাবের সাইজগুলো করে নিব। আমি সবগুলো সাইজ একইভাবে করে নিয়েছি। আমি প্রথমে গোল গোল করে চ্যাপটা আকারের শেপ দিয়েছি কাবাবগুলোর। সবগুলো একই সাইজের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুইটা আলাদা বলে নিয়ে নিয়েছি, একটা ডিম এবং বেডকাম। এইগুলো কাবাবের জন্য একটা ডিম হলেই হয়ে যাবে, তাই আমি একটা ডিম নিয়েছি। প্রথমে কাবাবগুলোর টুকরোটা আমি প্রথমে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়ে বেডকামে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন সব জায়গায় পৌঁছে যায়। আমি সবগুলো কাবাবই এক এক করে মাখিয়ে নিয়েছি। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে আমি এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিব। লো হিটে সবগুলো কাবাব হালকা করে ভেজে নিতে হবে, ভালোভাবে মচমচা করে ভেজে নিতে হবে লো হিটে রেখে। আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
যেন কাঁচা না থাকে, মচমচা হলে এটা স্বাদ অনেক বেড়ে যায়। এই বাচ্চারা যারা মাছ খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই 2-3 পিস এইটা খেয়ে নেয়। আমার বাসার বাচ্চারা তো এই কাবাবটা অনেক পছন্দ করে। সন্ধ্যার নাস্তায় কিংবা পোলাওয়ের সঙ্গে এই কাবাবটা কিন্তু অনেক জমে যায়। দেখুন কি লোভনীয় হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার দিবেন এবং আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।